Good morning. তো আরেকটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত, ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আর এই দেখো আমরা যে হোটেলে রয়েছি সামনেই কিন্তু একটা বড় মাঠ রয়েছে, এখানে যারা ট্যুরে আসে বাসগুলো এখানে দাঁড়ায়, এখানে হেলিকপ্টার নামে। তো এই পুরো একদম পাশেই আমরা রয়েছি। তো এখন একটু বেরোচ্ছি, আমরা যাবো ইসকন মন্দিরে। আমাদের মানে কি বলবো, জগন্নাথ মন্দিরে কালকে রাতেই ঘুরে এসেছি, আর এখন যাচ্ছি ইসকন মন্দিরে। তো সবাই বেরিয়ে গেছে, আমি গেটে মানে লক করে তারপরে এই বেরোচ্ছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই দেখো জগন্নাথ মন্দির। তো আমরা কালকে রাতে এসেছিলাম, তো অতটা ভালো ছবি ভিডিও করতে পারিনি। তো আজকে দুপুরে আসবো, মানে বিকেলের দিকে আর কি, এসে ভালো করে ছবি ভিডিও করব। আর এখন যাচ্ছি আমরা ইসকন মন্দিরে।
फटाफट मैं बैरी मारो महाराज प्रभु दास उबारो ओंकार ओंकार प्रभु धाम।
এই দেখো মন্দিরে যাওয়ার আগে একটু সমুদ্রের কাছে আসলাম, একটু জোয়ার এসছে বলে একটু আসলাম। আর ওই দেখো আরেকজন কোথায় নেমেছে,
আসছে আসছে তোমার আসছে।
জোয়ার আসছে। আর ওই দেখো মেয়ে কোথায় নেমেছে। যা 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 দুজনে ঘুরে। এদিকে মেয়ে নেমেছে আর বোন ছোট বোন নেমেছে। নামতে ইচ্ছা করছে, এখনই স্নান করতে ইচ্ছা করছে, কিন্তু ওই মন্দিরে যাবো, ইসকন মন্দিরে, তো সেই জন্য এখন নামছি না, ওখান থেকে ঘুরে আসি তারপরে।
কি গো দুজন মিলে কি করছো?
এই দেখো এই ঝিনুক ঘুরিয়ে, ঝিনুক না, এটা অন্য ধরনের দেখতে। এ কতটা চলে এসছি আমরা, শোনা এসে না, পা তো পুরো বালি হয়ে যাবে। এখন আসলি কেন? এই আমি হিল পড়াচ্ছি, হিলটা আস্তে আস্তে হিলটা আস্তে আস্তে ডেবে যাচ্ছে, অটোমেটিক ডেবে যাচ্ছে। কতটা ডেবে গেছে বাবা। এই যে ঢেউটা, ঢেউটা এখানটায় আসছে না, আমি এখানে দাঁড়িয়ে আছি আর আসছে না। এই বড় ঢেউ, বড় ঢেউ, বড় ঢেউ, শোনা শোনা শোনা।
বড় ঢেউ, বড় ঢেউ, বড় ঢেউ, সবাই মিলে খুব মজা করছে। বাবা, সবাই মিলে খুব মজা করছে এখানটা। আর ঢেউগুলো আসছে, দেখো কত বড় হয়ে ঢেউ আসছে। তো আমরা এসেছি ইসকন মন্দিরে। দেখো এখানে কালকের বিয়ের অনুষ্ঠান হয়েছিল, এখানে বিয়ের অনুষ্ঠান হয়েছে কালকে, তো সেই জন্য প্যান্ডেল করা।
পতিত পাবন হে তব অবতার, মোচন পতিত প্রভু আপাইবে আর।
চলো এখন যাচ্ছি আমরা সমুদ্রে স্নান করতে, এনজয় করতে। চলো। এই পুরো ঘোমটা ঘামটি দিয়ে, এই দেখো, আর পিছনে আসছে বাবা। চলে এসছি আমার এদিকে দেখো, আমরা চলে এসেছি। বাপরে বাপ, কত ঢেউ! আর এই জায়গাটা এত ভিড় হয়, আর আমরা যে জায়গাটা সকালে গিয়ে ভিডিও করেছিলাম সেই জায়গাটা কিন্তু ভিড়টা কম ছিল। ওই খোলামেলা জায়গাটাই ভালো। হ্যাঁ, ওই জায়গাটা বেশ ভালো ছিল, তার কারণ ভিডিও করা যাবে ভালো, আর তাছাড়া ফাঁকাও আছে। এদিকে দেখো আমরা ফাঁকা জায়গায় একটু চলে আসলাম, এখানটা একটু ফাঁকা আছে। আর ওইদিকটা প্রচুর ভিড়, ওই দিকটা গ্যাঞ্জামের মধ্যে গেলাম না, ওই জন্য একটু ফাঁকা জায়গায় চলে আসলাম। আস্তে আস্তে নামা।
এখন জলের এটা খুব বেশি হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে ও বাবা, আগে এগুলো ছিল না।
হ্যাঁ জলের তোড়টা আছে বেশি আছে। চলো আমরা একটুখানি জলে নামি, যতক্ষণ না জলে নামতে পারছি ততক্ষণ শান্তি হচ্ছে না।
জুতো জুতো কোথায় রাখবো? এদিকে ঢুকিয়ে রাখি।
জুতোটা একটু উঁচু জায়গা রাখো, জুতো কিন্তু জলে নিয়ে চলে যাবে। একটু হাতে করে নাও। চলো আমরা একটু জলে নামি। এই ওরা আমাদেরকে খুঁজে পাবে। ফোন করবে। এই জলটা এসছে, মাম্পি ভয় পেয়ে গেছে। না না না, ফোন আছে এখন, আর ছবি তুলতে লাগে এখন, যা ভালো ভালো ফোন। জলটা কত দূর আসছে। শোনা, নাম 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 নাম। এখন ফোন জলে নামতে ভয় পাচ্ছে, ওকে নিয়ে নামবো। আর সানগ্লাস পরছি, সানগ্লাস।
হ্যাঁ চালু আছে কিন্তু, চালু আছে। দাও দাও দাও, নিচে লাবো।
তো আমরা স্নান করে এই রুমে আসলাম, আর এখন দেখো সোনামাকে নপুর পরিয়ে দিচ্ছে, আর ও কি করছে শুধু দেখো। হ্যাঁ হ্যাঁ, এই যে নপুরটাও উল্টো দিকে ভিডিও করছি, আর এই যে সোনামা নপুর পড়ছে, ওর দিদি নপুর পরিয়ে দিচ্ছে।
খুলে চলে আস।
হ্যাঁ নপুর পড়া, নপুর পড়া, নপুর পড়া, নপুর পড়া, নপুর পড়ো, নপুর পড়ো, নপুর পড়ো সোনামা, নপুর পড়ো।
পড়া পড়া
বাবা দেখো নপুর পড়াতে দিচ্ছেই না, পাটা নিয়ে কি করছে শুধু দেখো।
দাদা বাঁ দিবে আড়াইশো দাও।
হ্যাঁ মা, এটা ভিডিও হচ্ছে মা।
পায়ে লাগতে লাগবে।
সোনামা, সোনামাতা, এটা সোনামাতা ভিডিও হচ্ছে তো, এটা ভিডিও হচ্ছে তো। এই দেখো,
এ কতটা বাদ দেবে দেখ, হাত দিয়ে দেখ।
বাবা দেখো সোনামা নপুর পড়ছে। এখানে আছে ভাত, এটা আছে ডাল, এটা আছে পনির, পনির।
আর ওখানে সবাই খেলে ভালো হবে তো।
আমরা ভাবছি সন্ধ্যেবেলা ওখানে। এটা একটা কি একটা, এটা মনে হচ্ছে ইয়ে সবজিটা, মেচর না মা, ওই ময়দার যেটা সবজি বানায় না, মনে হয় সেই সবজিটা, মানে ধোকা ধোকা যেমন ওই রকম ধরনের লাগছে,
এঁচোড় মনে হচ্ছে। দেখি আমার দেখ দেখি। ছিলা ছিলা
পুরো ধোকার মতো লাগছে, খুব সুন্দর খাবারটা।
পায়েস। পরমান্ন।
এখানে আছে ভেন্ডি, ভেন্ডি ভাজা না, ভেন্ডি হচ্ছে কি এটা চাটনি, ভেন্ডি চাটনি।
ভাজা। সিদ্ধ। দেখি তোর দেখি।
ফোনটা কাছে নিয়ে আসো। তো এই দেখো সাত রকম আইটেম আছে।
ও অল্প অল্প করে না।
হ্যাঁ, মানে কুপনটা কাটা মায়ের এক মায়ের জন্য, তো সেই জন্য মায়ের খাবার এটা, মানে একার হিসাবে এইগুলো দিয়েছে। আর আমাদের খাবার তো আসবে আলাদা, খাবার আনতে যাওয়া হয়েছে, মানে ওগুলো আনছে, তারপর আমরা খাবো, এগুলো এখন মা খাবে। চলো এগুলো ঠাকুরের প্রসাদ যেহেতু হাতটা ধুয়ে ফেলি।